আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের ইমুর জনপ্রিয়তা অনেক বেশি, এখানে নতুন করে কিছু বলার নাই। আজকের ইমুর গোপন ৫টি সেটিংস দেখাবো যেগুলো প্রত্যেক ইমু ব্যবহারকারীদের জন্য খুবই খুবই জরুরি। কারণ আমরা প্রতিনিয়ত ইমু ব্যবহার করি ঠিকই, কিন্তু ইমুতে কিছু হিডেন সেটিংস রয়েছে যেগুলো আমরা জানলে ইমু ব্যবহারকে আরও বেশি সহজ ও সুবিধাজনক ব্যবহার করতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই দুর্দান্ত ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম আমরা যে সেটিংস নিয়ে কথা বলবো, তো আমি চলে যাবো ইমুতে। তো ইমুতে আসার পর এখানে আপনার চ্যাট লিস্ট পেয়ে যাবেন, আপনার ইমুতে যারা আছে তাদের সবাইকে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে একটা চ্যাট লিস্ট ওপেন করে নেবেন। তো আমি আমার এক বড় ভাই চ্যাট লিস্ট ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই আমাকে একটা ভয়েস দিয়েছে। তো আমি চাই যে এই ভয়েসটা না শুনে আমি পড়তে বা আমি এটাকে টেক্সট আকারে পড়ে নিতে। দেখা যায় আমরা অনেক সময় পাবলিক ফাংশনে থাকি অথবা আমাদের আশেপাশে অনেক লোকজন থাকে, যার কারণে আমরা অনেক সিক্রেট ভয়েস আছে যেগুলো শুনতে পারি না এবং কি সময় মতো আনসারও দিতে পারি না। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা এই ভয়েসটাকে টেক্সট আকারে পড়ে নিতে পারেন। তো আপনারা ভয়েসের উপর ট্যাপ করে ধরে রাখবেন। তো ভয়েসে ট্যাপ করে ধরে রাখার পর এখানে আপনাকে একটা অপশন দেখাবে, এখানে ভয়েস টু টেক্সট। তো আপনারা এটিতে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনাকে যে ভয়েসটা পাঠিয়েছে তা কিন্তু বাংলা আপনি এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকে পড়ে কিন্তু তাকে সময়মতো আনসারটা দিতে পারবেন, আপনাকে আর ভয়েস শুনতে হচ্ছে না। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সে যে লেখাটা লিখেছে, আমি যদি এখন ভয়েসটা চালু করি তার ভয়েসটার সাথে কিন্তু মিলে যাবে।
সালাম আলাইকুম ভাইয়া, আমি আপনার এই নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ পাচ্ছি না, আপনি যদি পান আমার নাম্বারটা সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেন, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন সে আমাকে যা যা ভয়েসে বলছিল তা কিন্তু এখানে বাংলা দেখাচ্ছে। এখন থেকে আমি এটাকে পড়ে তাকে কিন্তু সময়মতো আনসারটা দিতে পারবো। তাহলে কিন্তু আপনারা এটাকে আবার হাইড করে রাখতে পারেন, আপনার টেক্সটের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আপনার হাইড বলে একটা অপশন পেয়ে যাবেন, হাইডে ক্লিক করবেন, ক্লিক করে লেখাটা চলে যাবে। তো আমরা এবার দ্বিতীয় নাম্বার সেটিংস নিয়ে কথা বলবো। তো দ্বিতীয় নাম্বার সেটিংসটা হচ্ছে ইমুর I bubble. তো এই I bubble অপশনটা কিন্তু অনেক আগে এসেছে, কিন্তু আমরা অনেকে জানি না এই I bubble দিয়ে কী করে বা আই বাবলের কাজ কী। তো আমরা আই বাবলে টাচ করবো। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন I bubble এটা অফ আছে। আমরা যদি এটাকে অন করে দিই তাহলে আপনারা এখান থেকে ব্যাগে গেলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইমুর একটা আইকন চলে আসছে। তো আমরা মেসেঞ্জারে অনেক সময় কিন্তু এরকম আইকন দেখতে পাই, সেক্ষেত্রে আমরা মেসেঞ্জারে প্রবেশ না করে কিন্তু এই আইকনের মাধ্যমে কিন্তু মেসেজের রিপ্লাই দিতে পারি। তো সেমভাবে আপনি যদি ইমুর I bubble চালু করে রাখেন তাহলে আপনারা এরকম একটা আইকন পেয়ে যাবেন আপনার স্ক্রিনে। আপনারা এখন এই আইকন দিয়ে আপনারা মেসেজের রিপ্লাই দিতে পারবেন বা ফোন দিতে পারবেন। তো এখানে উপরে আবার তাদের লোগো থাকবে, অ্যাকাউন্টের লোগো। তো আপনারা চাইলে এই লোগো ক্লিক করে কিন্তু আপনি তাদের সাথে চ্যাট করতে পারবেন বা ফোন দিতে পারবেন এখন থেকে। তো আপনাকে আর ইমুতে প্রবেশ করতে হবে না। তো আপনার এটিকে চালু করে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। তো এবার আমি কথা বলবো 3 নাম্বার সেটিংস নিয়ে। তো 3 নাম্বার সেটিংসটা আমাদের মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তো সেই সেটিংসটা হচ্ছে আমাদের ইমো নাম্বারে অনেকে অপরিচিত নাম্বার থেকে ফোন দেয়। তো আমরা যদি তাদেরকে ব্লক করে দিই তাহলে তারা অন্য নাম্বার থেকে কিন্তু ফোন দেয়, এতে আমরা অনেক হয়রানি বোধ মনে করি। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি এই সেটিংসটার মাধ্যমে কিন্তু তাদেরকে একবারে বাদ করে দিতে পারবেন, আপনার কোনো অপরিচিত নাম্বার থেকে আপনার ইমুতে ফোন আসবে না। তো সেটি করার জন্য আপনাকে ইমো প্রোফাইলে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন পেয়ে যাবেন, এটিতে টাচ করে দিবেন। এবং এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করলে এখানে কল বলে একটি অপশন পেয়ে যাবেন, এই কলে টাচ করে দিবেন।
তো কলে আসার পর এখানে আপনারা who can call me একটি পেজ দেখতে পাবেন এরকম। তো এখানে অনেকগুলো অপশন আছে, everyone, my contacts, custom, nobody, block calls. তো এখান থেকে আপনারা যদি মাই কন্ট্যাক্টসে ক্লিক করে দেন তাহলে আপনার ফোন নাম্বার যতগুলো নাম্বার সেভ করা আছে তাদের ফোন থেকে কিন্তু আপনার ইমুতে কল আসবে, আর যাদের নাম্বার সেভ করা নাই তাদের ফোন থেকে কিন্তু ইমুতে কল আসবে না। তো অবশ্যই আপনারা এই মাই কন্ট্যাক্টস এই অপশনটাকে টিকমার্ক করে দিবেন। তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, আপনারা অবশ্যই এই সেটিংসটি এখানে মাই কন্ট্যাক্টস দিয়ে দিবেন, তাহলে আপনার ফোন নাম্বার যতগুলো নাম্বার সেভ আছে ওই সেভ করা নাম্বার থেকে ইমুতে কল আসবে, আদার্স অন্য কোনো অপরিচিত নাম্বার থেকে কিন্তু কল আসবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, আপনারা এটিকে চালু করে নেবেন। তো বন্ধুরা, এবার আমি দেখাবো আপনাদেরকে সাইন নাম্বার সেটিংস। তো সাইন নাম্বার সেটিংসে আরও দুটি সেটিংস থাকবে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা ইমো যে প্রোফাইল আছে প্রোফাইলে টাচ করব। তো প্রোফাইল আসার পর এখানে আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন পেয়ে যাবো, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব এবং এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। করলে এখানে আমরা online status and last seen একটা অপশন পেয়ে যাবো, এটাতে টাচ করে দিব। তো বন্ধুরা, এখানে টাচ করার পর এখানে এরকম একটা পেজ দেখাবে। তো এখানে দেখা যাচ্ছে এখানে অনলাইন দেখাচ্ছে। তো আমরা যারা ডাটা কানেক্ট করি বা ইমুতে অ্যাক্টিভ থাকি বা না থাকি, তো আমাদের ইমুতে যারা আছে তারা কিন্তু আমরা ডাটা কানেক্ট করার পরে কিন্তু তারা আমাদেরকে অনলাইনে দেখতে পায়। তো আমরা দেখা যায় অনেক কাজের জন্য কিন্তু ডাটা কানেক্ট করা লাগে, তো ইমুতে কিন্তু আমার অডিয়েন্স কিন্তু আমার দেখতে পারে যে আমি অনলাইনে আছি। তো আপনার চাইলে এটিকে অফ করে দিতে পারবেন, আপনি যতবারই ডাটা কানেক্ট করেন না কেন সে কিন্তু বুঝবে না আপনি যে অনলাইনে আছেন। তো আমরা এখান থেকে এটিকে নো বডি দিয়ে দেবো। অনেকে ফোন অথবা মাই কন্ট্যাক্টে যদি দিয়ে দেন তাহলে আপনার সেভ নাম্বার যতগুলো আছে ততগুলো আপনাকে অনলাইনে দেখতে পারবে, এছাড়া অন্য কেউ দেখতে পারবে না আপনি যে অনলাইনে আছেন। তো আমরা এখান থেকে নো বডি দিয়ে দিব, কেননা আমরা অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, তো ব্যস্ততার মাঝে কিন্তু অনেকে আমাদেরকে ডিস্টার্ব করে, ইমুতে নক করে বা ইমুতে ট্যাক্স দেয়। তো তখন কিন্তু আমরা যদি নো বডি দিয়ে রাখি তাহলে সে কিন্তু এখানে যে অনলাইন অপশনটি বা এই অনলাইন অপশনটি সে দেখবে না, সে ভাববে যে আমাদের ডাটাটা অফ আছে বা ইমুতে আমি নেই, যার কারণে সে আমাকে বিরক্ত করবে না বা মেসেজ দিবে না। তো এখানে আরেকটা সেটিংস আছে, সেই সেটিংসটা হচ্ছে এখানে রেড রিসিপ্ট বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে এটিতে টাচ করবেন। তো রেড রিসিপ্টে আসার পর এখানে এরকম একটা পেজ দেখাবে। তো এখানে একটা চিহ্ন দেওয়া আছে, আমাদের ইমুতে যারা নক দেয় বা মেসেজ দেয়, আমরা যদি এই মেসেজটা চেক করি বা দেখি তাহলে সে কিন্তু অলরেডি বুঝে যায় যে সিন হয়েছে, দেখেছি আমরা। তো আমরা যদি এখান থেকে এই অপশনটাকে নো বলে দিয়ে দিই তাহলে পরবর্তীতে সে কিন্তু আর এটি দেখতে পারবে না। তো এইটার সুবিধা হচ্ছে আমরা অনেক সময় ব্যস্ততা থাকি, আমাদের কোনো বন্ধু যদি ইমুতে নক করে তো আমরা সময়মতো কিন্তু আনসারটা দিতে পারি না, যার কারণে সে মনে কষ্ট পায়। তো আমরা যদি এটিকে নো বডিতে ক্লিক করে দিই তাহলে সে আমাকে যত মেসেজ দেবে আমি মেসেজটা দেখবো ঠিকই, কিন্তু তার কাছে সিন অপশনটা উঠবে না, সে ভাববে যে আমি হয়তো সিন করে নেই। তো আপনারা এই সেটিংসটা এখানে চালু করে রাখবেন। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো 5 নাম্বার সেটিংস। তো 5 নাম্বার সেটিংসে আমি দুটি সেটিংস দেখিয়ে দিব যেগুলো আপনার ইমুকে হ্যাক থেকে রক্ষা করবে এবং কি আপনার ইমু কেউ যদি হ্যাক করে থাকে তাহলে সেটি থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন সেই প্রসেসটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যে এই যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করবেন এবং এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দিবেন।
বন্ধুরা, ম্যানেজ ডিভাইসে আসার পর এখান থেকে আপনি জানতে পারবেন আপনার ইমো আইডিতে কারো ফোনে লগ ইন করা আছে কিনা বা কেউ হ্যাক করেছে কিনা বা আপনি অন্য কারো ফোনে লগ ইন করেছে কিনা সেটি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে যেহেতু একটা ডিভাইসে এটা অন করা, আমার রিয়েলমি ফোনে অন করা, তো এখানে একটা ডিভাইস দেখাচ্ছে এবং কি এখানে রিয়েলমি লেখাও আছে। যদি আপনি অন্য কোনো ফোনে যদি অ্যাড করে থাকেন এই ইমো অ্যাকাউন্টটা বা অন্য কারো ফোন যদি আপনার ইমো অ্যাকাউন্টটা ইউজ করে, তাহলে আপনি এখানে তার নিচে ডিভাইসের নেম পেয়ে যাবেন এবং তার মোবাইলের নাম সহ দেখাবে। তো আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারেন, তার ডিভাইসের উপর টাচ করবেন, টাচ করার পর এখান থেকে আপনি রিমুভ অপশন পেয়ে যাবেন, রিমুভে টাচ করে ডিলিট করে দিতে পারবেন। তো তারপরে এখানে আরেকটা সেটিংস আছে, সেটি হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। তো এখান থেকে আপনারা ব্যাকে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি একটা অপশন পেয়ে যাবেন, এটিতে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে আপনার সামনে এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা লগ ইন প্রোটেকশন একটা অপশন পেয়ে যাবেন, এটিতে টাচ করবেন এবং এখান থেকে আপনার টু স্টেপ ভেরিফিকেশন দেখতে পারবেন এখানে। তো টু স্টেপ ভেরিফিকেশনটা এখান থেকে অন করে দিবেন এবং কি এখান থেকে ওকে করে দিবেন। তো তাহলে আপনার এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। কেউ যদি আপনার এই ইমোটা লগ ইন করতে চায় বা ইউজ করতে চায়, তাহলে আপনার ফোনে একটা কোড আসবে, ওই কোড ছাড়া কিন্তু তার মোবাইল কিন্তু এই ইমোটা লগ ইন হবে না। সো বন্ধুরা, এই ছিল ইমো ৫টি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসগুলো আপনার ইমো ব্যবহারকে আরও সহজ ও সুবিধাজনক করে তুলবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়েছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।